শালার ফোন দিচ্ছি, ফোনও তো ধরে না, বাড়ি তো চিনি নে, কি অবস্থা দেখি তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে বাচ্চা?
আমি একটা এই বাড়ির সাওয়াল।
ও এই যে এখানে যে একটা বাড়ির টাকা হারাইছে বলে সে টাকা খুঁজে দেওয়ার জন্য আমি আইছি। সে বাড়িটা কোন বাড়ি চেনো নাকি?
এই তো আমার ওই বাড়ি আসেন।
তোমার এই বাড়ি?
হ্যাঁ
আচ্ছা চলো, ভালো হলো তোমাকে পায়া। লোকজন তো সব হাজির করছে, যেসব লোকজন আসবে কইছিলাম
তো জানি না মনে হয়।
আইছে। আচ্ছা দেখি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সব ভালো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো।
তো এই বাড়ি তো নাকি ঠিক জায়গায় আইছি?
হয়তো আমার বাড়ি। হ্যাঁ।
ও
হুজুর এখানে বসে থাকেন।
এখানে বাসো।
হ্যাঁ বসেন, এখানে বসেন।
আচ্ছা ঠিক আছে, তাই লোকজন সব ডাক দাও, এখানে যা আছে বুঝছো।
বাড়ি সবাই কোনে গেল? আসো তো দেখা, হুজুর আইছে। কই বাড়ির সবাই?
এই করেন আপনারা সবাই, ওই ই করেন, ওঠেন, কাঠি মুঠে দাও তো।
কাঠি মারছি।
এই কাঠি দিলে। আচ্ছা তোমরা হচ্ছে আমি একটা দাগ দিয়ে দেবো, দাগের কাজ চার কাজ দিয়ে দাঁড়াবে। হ্যাঁ
কোনে তোমরা
দেখি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সরো, এই দাগের চার কাজ দিয়ে পাতলা পাতলা দাঁড়াও সব।
আসো আসো, দেখি সব খাও, দেখি কি টাকা কোন থেকে বাই করে ফেলে দেখি।
এখান দিয়ে দাঁড়াও, এখান দিয়ে দাঁড়াও,
আসো আসো। হ্যাঁ ঠিক আছে।
দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ ওখানে দাঁড়াও, ওখানে সাইডে দাঁড়াও।
হুম
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
হুম।
তাহলে বাড়িতে কত টাকা হারাইছে?
20,000 টাকা হারাইছে।
20,000 টাকা।
হ্যাঁ,
যেদিন হারাইছে ওদিন কি বাড়িতে লোকজন মেলা ছিল নাকি?
হ্যাঁ, এদের যে কটা আছে সব কটাই ছিল।
সবই লোক ছিল, মেলা লোক।
সব ছিল। ও বাড়িতে অনুষ্ঠান ছিল নাকি ওই দিন?
হ্যাঁ, অনুষ্ঠান।
ও যাই হোক, মানে বাইরে থেকে লোকজন নিয়েছিল কিছু।
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে 20,000 টাকা হারাইছে।
হুম।
আমি তো আইছি 5,000 টাকা চুক্তি, দেখা যাক আমরা করে দিতে পারি নাকি, ইনশাল্লাহ চেষ্টা করি।
আচ্ছা
তাহলে আমি সবাই চুপচাপ, হাতের মুষ্টিকে আটকে নিয়ে যাবে না, হাতের মুষ্টি ছাড়িয়ে দেওয়া লাগবে, ঠিক আছে?
আচ্ছা।
হাতের মুঠ ছাড়িয়ে দেওয়া লাগবে, মুঠ ধরলে কিন্তু সমস্যা আছে, এরকম করা যাবে না, এরকম।
হ্যাঁ, সবাই দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এরকম তাই হোক। আচ্ছা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি দেখেন তাহলে।
আচ্ছা, আমি আগে বাটিটা পরে লই। বাটি, তোর গতিতে তুই যাবি, সঠিক যে চোর সে চোরের কাছে যায় তার ধরে ফেলবি। দেখা যাক কি হয়, আমার জাদু কতটুকু কাজে লাগে। এবার আমরা শুরু করব।
যা যা যা, সঠিক লোকের কাছে যা, সঠিক লোকের কাছে যা।
কি হচ্ছে?
এই তো পায়ে গেছি, আপনারা কোনো টেনশন নাই। টাকা তো এই লোকই লিছে।
হেই মেয়ে, তাই আমি কালকে আইলে বুঝে আসতে না টাকা কইলাম।
কি আপনি মিথ্যে কথা বলার জায়গা পাচ্ছেন?
হ্যাঁ শোনেন, যে জিজ্ঞাসা কর হচ্ছেন
আপনি কাল বিদেশ আইছেন মানে
হ্যাঁ, উনি কালকে
কালকে আসে বুঝে আসছে।
কালকে আইছে,
হ্যাঁ
কালকে টাকা আছে 5 দিন আগে।
টাকা হারাইছে কবে? 5 দিন আগে।
হ্যাঁ,
5 দিন আগে টাকা হারাইছে, আমার কাছে বানাচ্ছেন ফাইজলো কেন বন্ধ?
ধরা খেয়ে গেলাম নাকি?
হ্যাঁ বান্ধ বান্ধ দৌড়লে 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 যা দৌড়লে বান্ধ দৌড়লে বাদে কতবার বন্ধ আমি করে দেখ, আমি এলাম কালকে বুঝে আসছে আর আমাকে কত বানা দিচ্ছে।
আরে না, আপনি কি দেখি কান। এই আপনি আমি একটা সম্মানের লোক, আপনি আমাকে কি করতেছেন? আমি কি আপনি মিথ্যে কথা বলে আমাকে কি করতেছেন?
কবে থেকে আছে ব্যবসা? সিটারি ব্যবসা? হ্যাঁ সিটারি ব্যবসা মানে আমি এলাম কালকে আসতে আমার চোর বানা দিলে বান্ধ ধরে দেয়া ব্যবসা বাদ, সিটারি ব্যবসা বাদ দে।
সেটার ব্যবসা মানে এই আপনি কি করছেন আপনি? এই আপনি আমার আমি একটা মানুষ সম্মানের লোক, আপনি এই করতেছেন।
হ্যাঁ বাদ গায়ে বাসা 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 গায়ে হাতে কত সিটারি ব্যবসা।
না না, দেন।
আপনি বন্ড কত শিখছেন এটা?
আরে আপনারা কি করেন? আমি ভন্ড মানে কি?
বন্ডমই তো তুই একবারে জয়নিক বন্ডম।
আপনার সঠিক লোক আপনি এই করছেন, ভন্ড মানে কি?
আমি কালকে আসে বুঝে আসতে এই ধরনের এই ব্যাপারটা
এ ভাই কি হয়েছে এখানে? কি কে রে কে রে? এরা তো আমার এলাকার বড় ভাই পরিচিত।
আপনি এলাকা পরিচিত। হ্যাঁ শোনেন, হয়েছে সমস্যা হচ্ছে কি ভাই, আমি আইছি কালকে বুঝে আসছেন, আর এই টাকাটা হারাইছে ভাই, টাকা হারাইছে 5 দিন আগে, আর আমার চোর বানাইছে।
কি হয়েছে, সমস্যা কি? হ্যাঁ কি ভাই, কি কি কর্ম করতেছেন?
এত ভন্ড করা বাদ দেন।
তো জানি তো ভালো কর্ম করেন।
দেখা যাচ্ছে লোক ভালো, দেখছেন
এটা কি
আমি তো এই ব্যবসা করতেছি কয়েক বছর, এখন তো কোনো ধরা মরা খায়নি। এখানে তো ধরা খাবো সেটা বুঝে উঠে ফেলি। এখন কি করবো, স্বীকারই করি
দেখছেন ব্যাপারটা, দেখছেন কি
কয়টা দিয়ে কয়টা দিছাও?
নিজের কথা।
আর যা হয়েছে হয়েছে, টাকাটা দিয়ে দিলে পরে ঝামেলাটা চলে যায় নাকি?
5,000 টাকা।
টাকাটা দিয়ে দেন।
এখন আপনি যখন আইছেন মধ্যে আছেন, দেন তাহলে টাকা
হ্যাঁ ভাই টাকাটা দিয়ে দেন না,
টাকা তো আমি টাকা খরচ করে ফেলাইছি, টাকা তো নাই।
দেন।
টাকা লিছে অগ্রিম লিছিলাম বিকাশে, তো লিয়ে শেষ করে দিছি আমি, টাকা তুলে মুলে খরচ করে ফেলাইছি,
টাকা ভেঙে ফেলাইছে।
তাহলে এখন
এখন তো টাকা নাই, কি করা
এখন টাকা দেন।
আচ্ছা যা হয়েছে হয়েছে, টাকার ব্যবস্থা আমি করে দেবো।
যাবে?
মানে এখন যা হয়েছে হয়েছে, এখন মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, এই আমার ব্যবসা বাদ দিয়ে জীবন এটা
এ যা হয়েছে হয়েছে, যা হয়েছে হয়েছে, ছাই দেন, ছাই দেন।
আমাকে মাফ করে দেন ভাই, ভুল হয়ে গেছে, মাফ করে দেন।